আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরবঙ্গে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক Bishnu Prasad Sharma. ওয়ান ইন্ডিয়া আপনাকে স্বাগত।
আপনাকেও আমি স্বাগত জানাই, আর আপনার চ্যানেলে যারা আমাদেরকে দেখতেছেন, আমাদেরকে শুনতেছেন, সবাইকে আমি অভিনন্দন জানাই।
এই মুহূর্তে উত্তরবঙ্গের ভোটের হাওয়া আপনি কি বুঝছেন?
দেখেন, আমি খুব স্পেসিফিক বিষয়ে স্পেসিফিক জায়গায় কাজ করার লোক। এখন আমি গোটা বাংলায় কি হচ্ছে কিংবা উত্তর গোটা উত্তরবঙ্গে কি হচ্ছে দেখতেছি না। এখন দার্জিলিং লোকসভা সমষ্টিতে কি করতে হবে এটা চিন্তা এটা নিয়ে চিন্তা করতেছি।
আপনি সম্প্রতি
কেন কি আমি এবার ইলেকশনে দাঁড়াচ্ছি অ্যাজ ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, সেজন্য আমাকে এখানকার চিন্তা করতে হবে। হ্যাঁ, আমি গোটা উত্তরবঙ্গের একটা চিন্তা করতেছি, এটা হচ্ছে আমরা যে জিনিসটা চাচ্ছি, যে আমাদের এখানকার জনগণের চাহিদাটা আছে, ওই চাহিদা গোটা উত্তরের, আমাদের যে গোটা উত্তর আছে নর্থ, এখানে যত এথনিক কমিউনিটি আছে ওনাদের মনের ভিতরে চাহিদা, সেটা নিয়েও আমি কাজ করতেছি।
আপনার হঠাৎ কেন মনে হলো যে আমি একজন নির্দল প্রার্থী হিসেবে, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে দাঁড়াবো?
এটা হঠাৎ মনে হওয়ার কোনো কথা নয়, কেন কি আমরা পর পর তিনবার বিজেপি থেকে আউটসাইডার ক্যান্ডিডেটকে ভোট দিয়ে জিতিয়ে পাঠাইছি। আপনি জানতে পারেন যে বাংলায় প্রথমবার আমরা বিজেপির খাতা খুলেছি দার্জিলিং লোকসভা সিট থেকে, তখন তো বাংলায় একটাও সিট ছিল না। তারপরে পরপর তিনবার, এখন চতুর্থবারও আউটসাইডার ক্যান্ডিডেট পাঠাইছি। আমি দেড় মাস আগে থেকে বলতেছি, আমাদের এখানকার জনগণদের জনগণের যে ডিমান্ডটা আছে, এই যে পালস আছে, এটা বাইরের ক্যান্ডিডেট ফিল করতে পারতেছেন না, আর ওইটাকে লোকসভায় কিংবা দেশে ঠিকভাবে বুঝাইতে পারতেছেন না। আর আমাদের যে ইস্যু আছে, ইস্যুর উপরে ওনারা ঢাকনা হয়ে বসে আছেন। আমি নিজেই এখানকার জনগণের ইস্যু, উত্তরের ইস্যু নিয়ে অনেকবার বিধানসভায় ধর্ণা দিলাম, বিধানসভায় চারবার আমি আমার সাবজেক্টটা রাখলাম, তখন আমার সাংসদ কোনোদিন আমার সঙ্গে দাঁড়াইলেন না। আর উনি তো এতটুকু করেছেন, আমার জেলা কমিটিকেও আমার সঙ্গে না দাঁড়ানোর জন্য স্পেশাল নির্দেশ দিলেন। জেলা কমিটি আমাকে পার্টি থেকে বাইরে আছে এরকম মনে করে চললো। তো তখন আমি বুঝতে পারলাম যে বাইরে থেকে যারা সাংসদ আসে এরা ঢাকনা হয় কাজ করে আমাদের ইস্যুতে। এই জন্যই এই সেপারেশন মানে সেপারেট স্টেটের ইস্যুতে আমাদের সাংসদের যে ব্যবহারটা ছিল, যেদিন জেপি নাড্ডা কলকাতায় এসেছিলেন, এর আগে ওয়েস্টিন হোটেলে মিটিং হয়েছিল, সেখানে উনি আলাদা রাজ্যের কথা বলতে মানা করেছিলেন, আপনারা জানেন। সেদিনও আমি কিন্তু বলেছিলাম কি আমি এসেছি রাজনীতিতে এই বিষয় নিয়ে, আর এটা আমি চাইবো, আর বাংলাকে আমি আমাদের এই এলাকায় ভাগ করেই ছাড়বো। সেদিনও আপনারাই জিজ্ঞাসা করেছিলেন সাংসদকে, আপনি জানেন কি আপনার বিধায়ক এরকম বলছে, আপনার বলা কি আছে? তখন উনি বলেছিলেন না, এরকম তো আমাদের ম্যানিফেস্টোতে কিছু লেখা নাই, আর আমি ব্যক্তিগতভাবেও আলাদা রাজ্যের পক্ষে নেই, উনি বলেছিলেন। তার যা কারণে আমরা ওনাকে জিতাইছি। কলকাতা দিয়ে একটা কথা, কলকাতা গিয়ে দিল্লিতে অন্য কথা, দার্জিলিংয়ে আবার আলাদা রাজ্যের কথা, এই যে জায়গা অনুরূপ ওনার যে রূপটা চেঞ্জ করতেছেন, তখন আমি বুঝলাম উনি একজন ঢাকনা, এই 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 ইস্যুর জন্য ঢাকনা। তারপরে আমি ফিল করলাম যে এখানকার লোকাল ক্যান্ডিডেট হইলে, এখানকার ভূমিপুত্র হইলে আমাদের চাহিদা, আমাদের ইস্যু উনি বুঝতে পারেন। তো আমরা পরপর তিনবার জিতেছি, এবার চতুর্থবার ভূমিপুত্র কেন পাবো না? আপনি নিজেই আমাকে বলেন, আপনি একটি সাংবাদিক, আপনি আমাকে বলেন সতেরো লাখ পপুলেশনে ভাজপা বা ভারতীয় জনতা পার্টি একজনও এখানে এমপি হওয়ার মতন লোক পায়নি। কি আমাদের মধ্যে রাজনৈতিক জ্ঞান নাই? এটা কি আমাদের উপর হিউমিলেশন নয়? এটা অনেক এইখানকার জনগণের অনেক বড় হিউমিলেশন এটা। আর এই হিউমিলেশনের প্রতিবাদে বারবার বাইরের যে ঢাকানা পাঠাচ্ছে, এই ঢাকানার প্রতিবাদে আমি এবার পার্টিতেই থেকে, এটা আমার পার্টির ভিতরের লড়াই, পার্টির বাইরে গিয়ে লড়তেছি না আমি। আমি মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশ দিয়েছিলেন ভোকাল ফর লোকাল বলে, আমি সেটা লোকালের জন্য ভোকাল হয়েছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমার মাথায় রেখে আমি কাজ করতেছি, আমি পার্টির ভিতরেই লড়াই করতেছি, বাইরে গিয়ে করতেছি না। আমি নির্দল প্রার্থী হিসাবে যে আপনি বাইরের আউটসাইডার প্রার্থী পাঠাচ্ছেন তার বিরুদ্ধে আমি ইলেকশন লড়বো, আর আমি অ্যাজ ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট লড়বো।
তো আপনি দলকে জানিয়েছেন, দল কি জানিয়েছে আপনাকে?
দল তো জানে, তো সারা ভারত জানে, এখন পুরা দেশে আমার নিউজ ছড়িয়ে পড়ে আছে, আজকে থেকে নয়, দেড় মাস আগে থেকে পুরা দেশ জানে, আর দল জানে না।
দল কিছু জানায়নি?
হ্যাঁ,
দল কিছু জানায়নি আপনাকে? এ নিয়ে কিছু বলেনি?
কি বলবে দল? আমাকে এটা বলতে পারবে আমরা যে আমরা যে ম্যানিফেস্টোতে লিখেছিলাম এটা করতে পারলাম না, আপনি চুপ করে থাকুন, বলতে পারবে দল? কেন লিখেছিল ম্যানিফেস্টোতে পিপিএস? কোথায় আছে পিপিএস? কি পিপিএস? এটা কেন করতে পারলো না?
রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার?
অনেক আগে থেকেই তো আমার বিরোধিতা তো বিধানসভায় চলতেছে, সবাই জানে, আর কত কথা বলবো? বুঝানোর জন্য একবার বলা ভালো, বারবার বলা এটা ভালো নয়।